বন্ধুরা, বাংলাদেশে আসন্ন নির্বাচন উপলক্ষে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। আজ ২৭শে নভেম্বর বৃহস্পতিবার বাংলাদেশ নির্বাচন কমিশন একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে যে আজ ২৭শে নভেম্বর থেকে প্রবাসী বাংলাদেশিরা পোস্টাল বিডি অ্যাপ ডাউনলোড করে আপনারা এই নির্বাচন প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি ভোট দিতে চান তাহলে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে এবং এই রেজিস্ট্রেশন আজ ২৭শে নভেম্বর থেকে শুরু হয়েছে এবং সেটি শেষ হবে আগামী ১৮ই ডিসেম্বর। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পোস্টাল বিডি অ্যাপ ডাউনলোড করতে হবে এবং এই অ্যাপের মাধ্যমে আপনি এই রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার কাছে এনআইডি কার্ড থাকতে হবে। যদি এনআইডি কার্ডের মূল কপিও না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ফটোকপি দিয়েও আপনি এই আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। পূর্বে যদিও নির্বাচন কমিশন জানিয়েছিল যে লেবানন সহ মধ্যপ্রাচ্যের জন্য তারা ১৪ই ডিসেম্বর থেকে ১৮ই ডিসেম্বর পর্যন্ত এই ৫ দিন ধার্য করে দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমানে নির্বাচন কমিশন আজ একটি বিজ্ঞপ্তির মাধ্যমে সেটি পরিবর্তন করেছে এবং জানিয়েছে যে বাংলাদেশের বাইরে যে সকল প্রবাসীরা আছে, অর্থাৎ পৃথিবীর সকল দেশের প্রবাসীরা একযোগে আজ ২৭শে নভেম্বর থেকে তারা রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করতে পারবেন এবং সেটির মেয়াদ শেষ হবে আগামী ১৮ই ডিসেম্বর। তাই আপনারা দ্রুত আপনার রেজিস্ট্রেশনটি সম্পন্ন করে ফেলুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।